This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
একুশে জুলাই ধর্মতলার সভা ঘিরে তৃণমূল কংগ্রেস কর্মীদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। এই বছর প্রথম হাওড়া জেলার সদর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক সংগ্রাম নিয়ে একটি সম্পূর্ণ ছবির প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। এর মূল উদ্দেশ্য দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস কর্মীদের চাঙ্গা করা। হাওড়া স্টেশন লাগোয়া একশো কুড়ি ফুট প্রদর্শনীতে স্থান পেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক জীবনে নানা ধরনের ওঠাপড়া, রাজীব গান্ধীর মন্ত্রিসভায় মন্ত্রী হিসাবে শপথ, ভোটার পরিচয়পত্রের দাবিতে মহাকরণ অভিযান, একুশে জুলাই রণক্ষেত্র কলকাতা এবং আহত মমতা বন্দ্যোপাধ্যায়, সিঙ্গুর ও নন্দীগ্রাম নিয়ে অনশন এবং আন্দোলন, ছোট আঙারিয়া ও নেতার গণহত্যা, মুখ্যমন্ত্রী হিসাবে শপথ এবং মায়ের সাথে পারিবারিক ছবি, কোনো কিছুই বাদ যায়নি এই ছবির প্রদর্শনী থেকে। উদ্যোক্তাদের আশা, সোমবার পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে যে হাজার হাজার তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক হাওড়া স্টেশনে আসবেন, তারা একবার প্রদর্শনী স্থল ঘুরে যাবেন। তারা তাদের নেত্রীর জীবনের লড়াই এবং সংগ্রাম সম্পর্কে সম্যক ধারণা করতে পারবেন। হাওড়া জেলা সদর আইএনটিটিইউসির সভাপতি অরবিন্দ দাস বলেন, একশোর বেশি ছবি প্রদর্শনীতে রাখা হয়েছে। আমাদের আশা, নেত্রীর জীবনের লড়াই সমস্ত তৃণমূল কর্মীকে অনুপ্রাণিত করবে। শুধু তাই নয়, আগামী বিধানসভা নির্বাচনের প্রভাব ভোট বাক্সে পড়তে পারে। আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।
আগামীকাল জননেত্রী কথা শুনতে যেতে হবে কালকে মমতা বন্দ্যোপাধ্যায় জানাই। এবং একটু সামনে চলে আসুন, আপনাদের জন্য বাস আসছে। বাসটা আপনাদেরকে উত্তর হাওড়া বিধানসভা বিধায়ক গৌতম দা অরিজিৎ পেট্টেল এদের নেতৃত্বে আপনাদের থাকার খাবার ব্যবস্থা করবো ডাকতে।
বীরভূম চলে এসো, বীরভূম চলে এসো, বীরভূম চলে এসো।
উদ্দেশ্য হচ্ছে যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘ রাজনৈতিক জীবনে, আনুমানিক চল্লিশ বছর রাজনৈতিক জীবনে তিনি বাংলার মানুষের জন্য একাধিক আন্দোলন করেছেন। সাধারণ মানুষের স্বার্থে, শুধুমাত্র সাধারণ মানুষকে কেন্দ্র করেই তার রাজনৈতিক জীবন। তাই আমরা একুশে জুলাইয়ের প্রাককালে সাধারণ মানুষের কাছে, নতুন প্রজন্মের সাধারণ মানুষের কাছে আমাদের নেত্রীর যে দীর্ঘ রাজনৈতিক আন্দোলনের ইতিহাস, সেটাকে আমরা শুধু তৃণমূল কংগ্রেসের যে সমর্থক দরদি তাই নয়, হাওড়া স্টেশন অঞ্চলে লাখো লাখো মানুষের যাতায়াত, প্রত্যেক সাধারণ মানুষের কাছে আমরা আমাদের নেত্রীর যে বিভিন্ন আন্দোলনের তথ্যচিত্র, এটা আনুমানিক একশো কুড়ি ফুট লম্বা। নেত্রীর আন্দোলনের ছবি তো তৈরি করতে গেলে, ছাপাতে গেলে, লাগাতে গেলে আমি মনে করি যেটা হয়তো কয়েক কিলোমিটার জায়গা লাগবে যেখানে ছবির প্রয়োজন। অত্যন্ত ছোট জায়গার মধ্যে আমরা সকলে মিলে আমাদের জেলার বিধায়ক তথা সভাপতি গৌতম চৌধুরীকে নেতৃত্বে আমরা এই তথ্যচিত্রটি সামনে এনেছি, যাতে আজকের প্রজন্মের মানুষ নেত্রীর যে পুরনো আন্দোলন, তার রাজনৈতিক ভূমিকা, তিনি কেন্দ্রীয় মন্ত্রী তথা বিরোধী দলনেত্রী অথবা তার রাজনৈতিক নন্দীগ্রাম থেকে শুরু করে নেতাজি থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রের আন্দোলন, বিশেষ করে একুশে জুলাইয়ের যে রক্তক্ষয়ী আন্দোলন, যে আন্দোলনের মাধ্যম দিয়ে আজকে বাংলা ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষ ভোটাধিকার প্রয়োগ করেন, যে এপিক কার্ড, সেই একুশে জুলাইয়ের কিন্তু আন্দোলনেরই ফল। তাই আজকে আমরা এটাকে আমরা সাধারণ মানুষের সামনে নিয়ে এসেছি।
ঠিক আছে। এটা কি আপনার মনে হয় নতুনভাবে দু হাজার ছাব্বিশের ভোটে অনুপ্রাণিত করবে তৃণমূল কর্মীদের? কালকে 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 তো
অনুপ্রাণিত অবশ্যই করবে, কারণ দেখুন দু হাজার ছাব্বিশের যে ভোট, অবশ্যই আপনার দু হাজার ছাব্বিশের ভোটে আমাদের নেত্রী চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন। দু হাজার ছাব্বিশে একুশে জুলাই আমরা তার কথা শুনব, কিন্তু দু হাজার পঁচিশে দু হাজার ছাব্বিশ নির্বাচনের ঠিক প্রাককালে, বিধানসভার প্রাককালে অবশ্যই আমাদের নেত্রীর যে বক্তব্য শোনার জন্য, আমাদের নেতা অভিষেক ব্যানার্জির বক্তব্য শোনার জন্য ধর্মতলায় আমরা যেমন যাব, ঠিক এই যে ছবি, এই ছবিও আমাদের কর্মীদেরকে অনুপ্রাণিত করবে। হাজার হাজার লক্ষ লক্ষ কর্মীরা তারা যখন ছবির মাধ্যমে নেত্রীর যে আন্দোলন, স্মৃতিতর্পণ, অর্থাৎ স্মৃতি, আমরা যেমন শহীদদের স্মৃতিতর্পণ করব, আমরা আমাদের নেত্রীর যে জীবনের লড়াই সেটাকেও আমরা স্মৃতির তালিকায় নিয়ে এসে তার এই লড়াইকে রেখে, সামনে রেখে আমরাও উদ্বুদ্ধ হয়ে আগামী ছাব্বিশে আমরাও লড়াই করব।
কত ছবি আছে?
এখানে আনুমানিক সেটা কোয়ান্টিটি আমি বলতে পারবো না, একশো কুড়ি ফুট লম্বা আর দশ ফুট হাইট, সেখানে বিভিন্ন সাইজের অগুন্তি ছবি এবং অত্যন্ত বহু মূল্যবান ছবি, যেগুলোকে অনেক দিন ধরে আমাদেরকে সংগ্রহ করে একটি সুন্দরভাবে এটাকে সকলের সামনে উপস্থাপনার চেষ্টা করেছি। ইতিমধ্যে সকাল থেকে যেভাবে এই অঞ্চলে মানুষের ভিড়, যেভাবে মানুষ এবং আজকালকার ছেলেমেয়েরা যেভাবে সেলফি নিচ্ছে, তাতে আমরা মনে করি আমাদের নেত্রীকে বাংলার আপামর জনগণ শ্রদ্ধা করেন, অবশ্যই তার সঙ্গে ভালোবাসেন, সমর্থনও করেন।